রেস্টুরেন্টে হাজার হাজার টাকা খরচ না করে অল্প খরচে ঘরেই চুলায় তৈরি করে নিতে পারেন চিকেনে ভরপুর চিকেন মিনি পিজা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে ঘরে গ্যাসের চুলায় তৈরি করে দেখাবো চিকেন মিনি পিজা। ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে 2 কাপ ময়দা নিয়ে নিব, তবে আপনারা আটা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিব 2 চা চামচ চিনি, 1 চা চামচ গুঁড়ো দুধ, 1 চা চামচ ইস্ট। প্রতি 1 কাপ ময়দার জন্য হাফ চা চামচ ইস্ট ব্যবহার করবেন, এর চেয়ে বেশি করলে কিন্তু গন্ধ লাগতে পারে। দিয়ে দিব স্বাদ মতন লবণ। এখন সবগুলো শুকনো উপকরণ হাতের সাহায্যে মিক্স করে নিব। সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেলে এখন আমি এখানে নিয়ে নিব হালকা কুসুম গরম লিকুইড দুধ। দুধটা অল্প অল্প করে দিয়ে এখানে আমি একটা ডো তৈরি করে নিব। ডোটা তৈরি করা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব 2 চা চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে আবার ডোয়ের সাথে বেশ ভালো করে মিক্স করে নিব। এখানে ডোটা কিন্তু বেশি নরম হবে না, আবার বেশি শক্ত হবে না, এরকমের সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করা হয়ে গেলে ডোটা আমি ঢেকে রেখে দিব ডোটা অ্যাক্টিভ হওয়ার জন্য 2 ঘন্টার মতো। আর এদিকে আমি চিকেনের মধ্যে মশলা মাখিয়ে নিব। এখানে আমি একটা বাটির মধ্যে 1 কাপের মতন চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা একদম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, 1 চা চামচ সয়া সস, আর দিয়ে দিব অল্প একটু লবণ। লবণটা দেখে দিবেন, কারণ এখানে আমরা সয়া সস ব্যবহার করতেছি। দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিব হাফ চা চামচের থেকেও একটু কম কালো গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা, হাফ চা চামচ ম্যাজিক মশলা। এখন এই সবগুলো মশলা মাংসের সাথে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এই মশলাটা আমি পাইপেনের মধ্যে অল্প একটু তেল দিয়ে ভেজে নিব 5 মিনিটের মতো। এই প্রসেসটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। মুরগির মাংসটা ভেজে নেওয়া হয়ে গেলে এরকমের হবে। আর এদিকে আমরা পিজার জন্য একটা সস তৈরি করে নিব। সস তৈরি করার জন্য এখানে আমি ছোট একটা বাটি নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নিব রেড চিলি সস 2 চামচের মতো, আর দিয়ে দিব হট টমেটো সস 2 চামচের মতো। এখানে আপনারা যেই কোনো টমেটো সস ব্যবহার করতে পারেন, কিংবা বাজার থেকে কিনে আনা পিৎজা সসও ব্যবহার করতে পারেন। এখন আমি এই উপকরণগুলো মিক্স করে সাইডে রেখে দিব। আর এদিকে আমাদের ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। ডোয়ের থেকে বাতাসগুলো বের করে নিব।
আর ডোটা 2 থেকে 3 মিনিটের জন্য ভালো করে মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে এখন আমি ডোয়ের উপরে কিছুটা ময়দা ছিটিয়ে ডোটা ছোট ছোট লিচি কেটে নিব। এখানে আপনাদের পিজার সাইজ অনুযায়ী লিচিটা কেটে নেবেন। এখানে আমি সবগুলা লিচি কেটে নিয়েছি, তার মধ্যে থেকে একটা লিচি নিয়ে নিলাম। প্রথম হাতের সাহায্যে লিচিটা গোল করে নিব। তারপর এইভাবে 4 আঙুলের চাপ দিয়ে দিয়ে লিচিটা আমি একটা পিজার শেপ দিয়ে দিব। আসলে এই কাজটা বলে বোঝানো যাবে না, আপনারা একটু দেখে কষ্ট করে বুঝে নেবেন আমি কাজটা কিভাবে করতেছি। পিজার রুটিটা চারো সাইড দিয়ে একটু মোটা মোটা হবে আর মাঝখান দিয়ে রুটির মতন একদম পাতলা হবে। এই রকমের করে এখানে আমি একটা পিজার রুটি তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে আমি আগে থেকে তৈরি করা পিজা সসটা দিয়ে দিব। পরিমাণ অনুযায়ী পিজা সসটা দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব চিকেন। চিকেনটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারবেন। তারপর এর মধ্যে দিয়ে দিব উপর থেকে চিজ। চিজটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আপনাদের পছন্দ অনুযায়ী এখানে আপনারা টপিং ব্যবহার করতে পারেন, বাট আমি এখানে কোনো টপিং ব্যবহার করব না। আর উপর থেকে দিয়ে দিয়েছি কিছুটা চিলি ফ্লেক্স আর কিছুটা অরিগ্যানো। এখানে আমি এখন পিজাগুলো বেক করার জন্য বড় একটা স্টিলের থালা নিয়েছি। আপনারা যেই কোনো স্টিলের থালা প্লেট নিয়ে নিতে পারেন। এখন আমি এর উপরে পিজাগুলা নিয়ে নিব। আর এখানে কিন্তু আমি কোনো ধরনের তেল ব্রাশ করিনি। আর এদিকে পিজাগুলা বেক করার জন্য বড় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের ঢাকনা দিয়ে এখন আমি কড়াইটা 5 মিনিটের জন্য পিহিটে গরম করে নিব। কড়াইটা গরম হয়ে আসলে এখন আমি স্ট্যান্ডের উপরে পিজার প্লেটটা বসিয়ে দিব। আর পিজাগুলা 20 মিনিটের জন্য মিডিয়াম লো হিটে বেক করে নিব। তাহলেই কিন্তু আমাদের পিজাগুলা বেক করা হয়ে যাবে। আর আপনাদের সাথে শেয়ার করি আমার পিজাগুলা কতটা চিজি হয়েছে। আর এই পিজাটা কিন্তু রেস্টুরেন্ট থেকেও বেশি মজা হয়েছে। আপনার বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না, কারণ এখানে আপনাদের ইচ্ছে মতন টপিং ব্যবহার করতে পারবেন, ইচ্ছে মতন চিকেন ব্যবহার করতে পারবেন। এটা অবশ্যই রেস্টুরেন্ট থেকে একটু বেশি মজা হবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন এটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলের সাথে থাকতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।